করেছে, যারা দুনিয়ার জমিনে নবীর নাফরমানি করেছে, নবীর সাথে বেয়াদবি করেছে, তাদের কবরে মুনকার নাকির এসে তিনটা প্রশ্ন করবে। এক নম্বর প্রশ্ন, বলো বলো মান রাব্বুকা, তোমার রবকে। যারা দুনিয়ার জমিনে মসজিদের আজান কানে এসেছে, মসজিদে যায় নাই, আল্লাহর সাথে নাফরমানি করেছে, আল্লাহর সাথে বেঈমানি করেছে, আল্লাহর ইবাদত করে নাই, তাদের কবরে যখন মুনকার নাকির বলবে বলো বলো মান রাব্বুকা, তারা বলবে লা আদরি লা আদরি, আমি তো জানি না, আমি তো পারি না। দুই নাম্বার প্রশ্ন করবে, বলো বলো মা দীনুকা, তোমার ধর্ম কি? যারা দুনিয়াতে ইসলাম বুঝে নাই, ইসলাম মানে নাই, ইসলামের সুছায়া তলে থাকে নাই, তারা বলবে লা আদরি লা আদরি, আমি তো জানি না, আমি তো পারি না। আর যখন তিন নম্বর প্রশ্ন করবে, বলো বলো মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল, তোমার কবর যে একজন নূরানি মানুষকে রাখা হয়েছে, ওই মানুষ সম্পর্কে দুনিয়ার জমিনে তোমার আকীদা কি ছিল, ধারণা কি ছিল? যারা দুনিয়ার জমিনে বসে বসে আমার নবীর সাথে বেয়াদবি করেছিল, আমার নবীর শান মান কমিয়েছিল, যারা বলেছিল আমার নবীর শান মানে আমার নবীর নাম শুনে চুমু খাওয়াকে বেদাত বলেছিল, আমার নবীর শানে দাঁড়িয়ে সালাতু সালাম মিলাদ কিয়ামকে দেওয়াকে বেদাত বলেছিল, আমার নবীর মিলাদ নবীর মাহফিলকে যারা বেদাত বলেছিল, আমার নবীর মিলাদের তাবারককে যারা বেদাত বলেছিল, তাদের কবর যখন মুনকার নাকির বলবে তিনি কে তিনি কে, তারা নবীকে দেখবে, চিনবে না চিনবে না চিনবে না। তারা বলবে লা আদরি লা আদরি, আমি তো চিনি না, আমি তো জানি না, আমি তো পারি না। তখন আল্লাহ তাআলা ওই দুশমন রাসূলের কবরের সাথে জাহান্নামের দরজা খুলে দিবে, জাহান্নামের আযাব তার কবরে আসতে থাকবে, তার কবরের উভয় পাশের মাটিগুলা তাকে ঠাস ঠাস করে ছিটতে থাকবে, তার বুকের উভয় পাশের হাড্ডির পাঁজরগুলা ভেঙে চুরমার হয়ে যাবে, ভেঙে চুরমার হয়ে যাবে, ভেঙে চুরমার হয়ে যাবে। আর যখন আমার রানীর ছোট সান্দিনা সুন্নি ভাইদের কবরে, আশিক রাসূল ভাইদের কবরে মুনকার নাকির আসবে, তিনটা প্রশ্ন করবে, বলো বলো মান রাব্বুকা মান রাব্বুকা, আশিক রাসূল বলবে রব্বি আল্লাহ রব্বি আল্লাহ রব্বি আল্লাহ। দুই নম্বর প্রশ্ন করবে, বলো বলো মা দীনুকা, তোমার ধর্ম কি? আশিক রাসূল বলবে দীনিয়াল ইসলাম দীনিয়াল ইসলাম দীনিয়াল ইসলাম। তিন নম্বর প্রশ্ন করবে, বলো বলো মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল, তোমার কবরে যে একজন নূরানি মানুষকে রাখা হয়েছে দুনিয়ার জমিনে, তার সম্পর্কে তোমার আকীদা কি ছিল, ধারণা কি ছিল? যারা দুনিয়ার জমিনে বসে বসে বারবার বলেছিল ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্ত আশিকদের কবর যখন আমার নবী আসবে, আশিক রাসূল বলবে ও মুনকার নাকির চলে যাও চলে যাও চলে যাও, আমার কবরে নূরানি নবী তাশরীফ এনেছে, আমার নবীর কদম মোবারকে চুমু খাওয়ার সুযোগ করে দাও। চলে বলি সুবহান, আওয়াজে বলি সুবহানাল্লাহ। ওই নবীর কদম মুবারকে কবরে গিয়ে আমরা সবাই চুমু দিতে চাই কি চাই না? ডান হাত তুলে চাই কি চাই না? নবী ছাড়া কোনো উপায় আছে? কবরে কেউ যাবে? মন থেকে একবার চিন্তা করেন, কবরে কি বাবা যাবে, মা যায়, ভাই যায়, বন্ধু যাবে? যেই নেতার পিছনে ঘুরে ঘুরে নিজের জীবন যৌবনকে নষ্ট করে দিয়েছে, ওই নেতা কি কবরে যাবে? নেতার কবরে আপনার যাওয়ার কোনো সুযোগ আছে? কবরে যাইতে হবে কি হবে না? কবরে যাইতে হবে কি হবে না? পৃথিবীর সবচেয়ে বড় সত্য কথার নাম হচ্ছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
অবশ্যই অবশ্যই প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যখন হায়াত শেষ হয়ে যাবে, দুনিয়ার সমস্ত ক্ষমতাকে যদি একসাথে করে আজরাইলকে দেওয়া হয়, আজরাইল মানবে না, আপনার রুহুটাকে কবজ করে নিয়ে চলে যাবে। চিল্লাবেন ঠিক কিনা? সবাই কবরে যাবেন এই বিশ্বাস আছে না নাই? কে কে যাবেন না হাত তুলেন। হ্যাঁ। কে কে যাবেন হাত তুলেন। হাত না তুললেও যাইতে হবে, ঠিক কিনা? না চাইলেও যেতে হবে। ওই ঘরের নাম হচ্ছে কবর, ঠিক কিনা? দুনিয়াতে স্কুল কলেজ ফাঁকি দেওয়া যায়, চাকরি ব্যবসা ফাঁকি দেওয়া যায়, মা বাবাকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহর কবরকে ফাঁকি দেওয়া যাবে? যাবে বাবা, যাবে। এলাকায় কবরস্থান আছে না নাই? কোন দিকে? আমাদের সামনে কবরস্থান আছে। ওই কবর থেকে আমাকে আপনাকে দৈনিক তিনবার আহ্বান করছে, তিনবার ডাক দিচ্ছে। আপনিও শুনছেন না, আমিও শুনছি না। কবর এক নম্বরে বলছে, ও আল্লাহর বান্দা, তুমি আমার পাশ দিয়ে হেঁটে যাচ্ছ, শুনে রাখো, জেনে রাখো, তুমি দুনিয়ার নকল ঘরের দিকে যাচ্ছ, আমি কবর তোমার আসল ঘর, আসল ঘর। দুনিয়ার জমিনে থাকতে তুমি শত হাজার বার চিন্তা করো, আমি কবরে তুমি কিভাবে একা থাকবে, কিভাবে একা থাকবে, কিভাবে একা থাকবে। কবর বলছে, ও আল্লাহর বান্দা, শুনে রাখো, জেনে রাখো, মনে রেখো, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল ওয়াহদা, আমি কবর হচ্ছি একাকী ঘর, একাকী ঘর, যেই ঘরে একা আসতে হয়, একা থাকতে হয়, দ্বিতীয় তোমার সাথে কেউ আসবে না। ওই ঘরের নাম হচ্ছে কবর, কবর, কবর। চিল্লাবে ঠিক কিনা? কবর বলছে আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে তুমি বিপদে পড়লে, ও আমার যুবক ভাইরা, অনেক যুবক আছো, বিপদে পড়লে হোয়াটসঅ্যাপ গ্রুপে, মেসেঞ্জার গ্রুপে মেসেজ করে, বন্ধু কই আছিস, আয়া বিপদে পড়েছি। বন্ধুরা বাইক চালিয়ে গাড়ি নিয়ে বন্ধুকে উদ্ধার করতে যায়, কিন্তু কিন্তু কোনো বন্ধু যদি কবরে বিপদে পড়ে যায়, পৃথিবীর কোনো বন্ধু কি কবরে যাবে উদ্ধার করতে? যাবে বাবা, যাবে? আপনারা আমার কথা বুঝতেছেন নি? যাবে? কেউ কবরে উদ্ধার করতে যায়? যাওয়ার কোনো সুযোগ আছে? এই জন্য কবর বলছে, আল্লাহর বান্দা, দুনিয়ার জন্য তোমার বেডরুম আছে, ওই বেডরুমে তিনজন, চারজন, পাঁচজন থাকতে পারে, কিন্তু আমি কবর হচ্ছি সিঙ্গেল বেড, সিঙ্গেল বেড। যে কবরে তুমি একাই আসতে হবে, একাই থাকতে হবে, একাই থাকতে হবে। আমি কবরে তুমি একা কিভাবে থাকবে? তুমি দুনিয়ার জমিনে তোমার ঘরের দরজাটা বন্ধ করে আয়নার সামনে দাঁড়িয়ে।